আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজ বৌভাত, আজ সকাল থেকে শুরু হয়ে গিয়েছে তোড়জোড়, রান্নার তোড়জোড় আয়োজন হচ্ছে কন্যাপক্ষের জন্য। হ্যাঁ, আজকে অনেক মেহমান আসবে, আমার আব্বুর বাসার মেহমান, ভাইয়ের শ্বশুর বাসার মেহমান, সবাইকে নিয়ে আজকে অনেক বেশি মজা হবে ইনশাল্লাহ। সকালে উঠে এই যে সকল কিছু বের করে নেওয়া হয়েছে, সবজি থেকে শুরু করে মশলা আর কি যাবতীয় যা কিছু আয়োজনের ক্ষেত্রে রান্নার আয়োজনে ব্যবহার করা হয় আর কি। সবাই সব ভাবি, চাচি, বড়াম্মু, ফুপি সবাই মিলে আসলে এইসব করতেছে। আমাদের আসলে গ্রামে না এরকমই হয় যে সবাই মিলেমিশে এই আনন্দগুলো ভাগাভাগি করে নেয় সকলে সকলের সঙ্গে। আর এদিকে আমরা নাস্তা রেডি করছি। হ্যাঁ, এইটা মাকুমদির জন্য রেডি করছি। সকালে ওরা উঠছে, ওদেরকে খাওয়া দাওয়া করে আমরা চলে যাব এখন গোসলের কাজে। সবাই চায় যে গোসল করানো হোক, গ্রামে এভাবে গোসল করানো হয়। তো আমার ভাইয়া আসলে এসব করতো না যদিও বা, তো ওর বউ আসলে বলতেছিল, নতুন বৌমা, যে আসলে কীরকম হয়, আমি তো কখনো এরকম দেখি নাই। তো ওকে দেখানোর জন্য সবার আগ্রহ জেগে গেল। সবাই বলছে চলো আজকে আমাদের গ্রামে কীরকম ভাবে অনুষ্ঠান হয় তোমাকে দেখাবো। হ্যাঁ, ওকে কোলে করে নিয়ে সেখানে রেখেছে ভাবি, আর আমার ভাইকে কোলে করে নিয়ে এসেছে ওর দুলা ভাই। আসলে এটা নাকি রেওয়াজ, যে যেভাবে বলছে ওরা আনন্দ দেওয়ার জন্য ওদের কথাগুলো শুনছিল। আর এই যে ওকে পিড়াতে রাখার পর আমাদের নাচ গান শুরু হয়ে গেল। মাশাআল্লাহ, আমরা সবাই নাচ গান করছিলাম। আমি যদিও বা আমি পারি না, তারপরও সবার সঙ্গে আসলে মিলে পড়েছিলাম। আসলে আনন্দটা এমন একটা জিনিস যে সবাই যখন আনন্দ করে তখন আর জানতে হয় না, শিখতে হয় না, হয়ে যায় সবার সঙ্গে হাসি খুশি থেকে। এরপর গোসল শেষ করে নাকি এই জায়গাতে পা দিয়ে, এটা একটা খোলা, সেখানে নাকি বউকে কোলে নিয়ে পা দিয়ে ভেঙে তারপর বউকে নিয়ে চলে যেতে হয়। তো সেইটাই করতেছে। এই যে দেখেন কত মজা লাগতেছে না দেখতে। হ্যাঁ, অবশ্যই ভালো লাগছে, সবাই মজা করছে, আমাদেরও ভালোই লাগছে। ফাইনালি হ্যাঁ, গোসলটা প্রায় হয়েই এসেছে, তবুও হয় নাই, ওরা তো ফ্রেশ হবে, এই গোসলে তো আর গোসল হবে না। মাশাআল্লাহ হয়ে গিয়েছে ওদের গোসল। ওদেরকে আমি গোসলে পৌঁছে দিয়ে আমি চলে যাব আমার নিজের কাজে, কারণ বিয়ে বাসা মানে এই যে একটা কাজ নিয়ে পড়ে থাকলে তো হবে না। ওদেরকে গোসলে ঢুকিয়ে আমি এই যে ফ্রেশ হয়ে নিলাম, আমি রেডি। তো এরা এত দুষ্টু, এত দুষ্টু আমার ছোট ভাই বোনগুলো, এরা আমার গালটা একেবারে লাল করে দিয়েছে, আর মেকআপের প্রয়োজন হলো না। এরপর আমি চলে এলাম ওকে মেকআপ করাতে, ওকে সাজুগুজু করে এই যে ফুল রেডি করে দিয়েছি। এই যে ওর মা চলে এসছে, ওদের বাসার মেহমান চলে এসছে। এখন ফাইনালি ওদের বাসায় মেহমান চলে এসছে, এখন খাওয়া দাওয়া হবে। তো কি একটা অবস্থা হয়েছে জানেন, আজকে অনেক একটা বাজে অবস্থা হয়েছে। আজকে আসলে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে আজকে কাদায় সব কিছু নোংরা হয়ে গিয়েছে। এই জন্য মেহমানদেরকে নিয়ে আমরা বসতে পারতেছি না। যাই হোক, বাহিরে তো অ্যারেঞ্জ করা হয়েছিল বসার জায়গা, তো সব কিছু বৃষ্টি এসে এলোমেলো হয়ে গিয়েছে। তো এই যে দেখেন বৃষ্টির কারণে কতটা অসুবিধা হচ্ছে। আমাদের এখানে খাবারের যেখানে আয়োজন করা হয়েছিল সেখানে আর খাওয়া হচ্ছে না, এটা আমরা অন্য একটা জায়গায় গিয়ে খাওয়া দাওয়া করব। এখানে পুরো রাস্তা একটা বস্তা বিছিয়ে দিয়েছে যেন আমাদের কোনো অসুবিধা না হয় যেতে। এভাবে আমরা সেখানে গিয়েই আসলে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করতে হবে, যেহেতু পরিবেশটা এরকম হয়ে গিয়েছে, করার কিচ্ছু নেই। সবাই খুব ভালো ছিল, ওদের ফ্যামিলিরও সবাই খুব ভালো ছিল, যার কারণে কেউ কোনো খারাপ মন্তব্য করে না। এই যে সবাইকে এভাবে খাবার দেওয়া হয়েছে, কারণ যেটা করতে চাওয়া হয়েছিল সেটা আসলে হয়ে ওঠেনি। তো সবারই মন খারাপ লাগছে যে এভাবে দিনটা পার হবে আমরা আসলে ভাবতে পারি নাই। তো এই যে ফাইনালি এখন বিদায়ের পালা, সবাই আমরা বিদায় দিচ্ছি ওকে। আমার আম্মু আব্বু আমরা সবাই আছি এখানে। হ্যাঁ, সবাই দোয়া করবেন আমার ভাইয়া ভাবির জন্য।